নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম একদম সুন্দর ভিন্ন স্বাদের সহজ একটা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখানোর জন্য ঢেলে দিলাম মুসুরির ডাল টমেটোর মধ্যে। দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে ডাল আর টমেটো দিয়ে রেসিপি বানাই। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ডাল মানে মুসুরির ডাল আর টমেটো দিয়ে একটা সুন্দর রেসিপি। তার জন্য প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, হালকা নুন আর স্লাইড একটু তেল দিয়ে ভালো করে লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইতেই টমেটোগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি, ধুয়ে টমেটোগুলো দিয়ে দেবো। আর ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম ডালটা, ভেজানো ডাল ভালো করে ধুয়ে ওর মধ্যে আমি ঢেলে দেব। সব ডালগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি একশো গ্রাম ডাল আর পাঁচটা টমেটো। ওপর দিয়ে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অবশ্যই রেসিপিটা বন্ধুরা লাইক দিয়ে দেখবেন। এবার একদম আঁচ কমিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। দেখো আঁচটা একদম কমিয়ে দিয়েছি, পাঁচ মিনিট পুরো ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর এসে আমি খুলে দেখলাম তো ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। টমেটোর থেকে যেটুকুনি জল বেরিয়েছে সেই টমেটোর জলেই ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলাদা আর জল দিতে লাগলো না। যেহেতু ধোয়া ছিল, ভিজানো ছিল, ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে। তো আমি এবার মুখের বোটাগুলো সব খুলে খুলে ফেলে দেবো। এটা চিমটি থাকলে ভালো হতো, নাহলে হালকা গ্যাসটা নিভিয়ে হালকা ঠান্ডা করে হাতের সাহায্যে আমি খুলে দেব। তো দেখো বন্ধুরা কিভাবে আমি আজকে বানাই এই রেসিপিটা, কাছে ও দূরে, দেশে ও বিদেশে, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকেই দেখছো প্লিজ রেসিপিটা একটু লাইক দিয়ে দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার যত সকল পুরনো বন্ধু আছো আর যত নতুন বন্ধু আছো সবার জন্য অসংখ্য ভালোবাসা। দেখো আমি একটু ঠান্ডা করে হাতের সাহায্যে গায়ের যে ছালগুলো একটু মোটা চামড়াগুলো ওগুলো খুলে খুলে ফেলে দিচ্ছি। এগুলো মাখলে ভালো লাগবে না খেতে, সেই জন্য এগুলো আমি তুলে পুরো ফেলে দেবো, সব টমেটোর থেকে ছাড়িয়ে নেব খোসাগুলো।
তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে টমেটোর থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে খুন্তির সাহায্যে মিশ্রণটা মিশিয়ে নিই। খুবই লোভনীয় এবং খুবই টেস্টি, ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে। আর এই রেসিপিটা যেদিন বানাবে অবশ্যই ভাত আর রুটি দুটোই একটু বেশি করে বানাবে। লঙ্কাগুলো সুন্দর করে গুঁড়িয়ে নিলাম, খুব সুন্দর করে লঙ্কাগুলো গুঁড়ো করে দিয়ে দেবো। ঝাল যে যেরকম খাবে সেই বুঝে দেবে, তবে এই রেসিপিতে একটু ঝাল ঝাল ভালো লাগবে যেহেতু টক আছে। আর দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটাও একটু বেশি ব্যবহার করেছি, বেশি ব্যবহার করতে হবে, চাইলে তোমরা বেশি ব্যবহার করতে পারো কিংবা কম। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল দিয়ে এবার মিশ্রণটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, ভাত কিংবা রুটি সবই কম পড়ে যাবে দেখবে বন্ধুরা। কাছে ও দূরে, দেশে ও বিদেশে পুরানো নতুন সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আজ বানিয়েছি আমি ডাল টমেটোর ভর্তা, মুসুরির ডাল টমেটোর ভর্তা। এই মুসুরির ডাল টমেটোর ভর্তাটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, মাছ ডিম মাংস কিছুই লাগবে না, সবাই খুব ভালোভাবে খাবে। ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গে জমে ক্ষীর হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখবেন, কমেন্টের দ্বারা আমায় জানিয়ে দেবেন কমেন্ট করে, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা কেউ যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো, তাতে এই ধরনের ছোটো খাটো আর খুবই টেস্টি টেস্টি রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।